আসসালামু আলাইকুম। আপনার যদি বাইক থেকে থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে বাইক নিয়ে ছোট্ট একটু ভিডিও করার জন্যই আমার এই চিত্রটি ধারণ করা। যাদের বাইক আছে, আপনার যদি পুলিশি হয়রানি থেকে মুক্তি পেতে চান, পুলিশি মামলা থেকে একটু এড়িয়ে থাকতে চান, সেক্ষেত্রে আপনার তিনটা ডকুমেন্টস অবশ্যই থাকতে হবে। নাম্বার ওয়ান যেটা হলো আপনার গাড়ির স্মার্ট কার্ড, নাম্বার টু হলো আপনার একটা ড্রাইভিং লাইসেন্স, এই দুইটা ম্যান্ডেটরি অবশ্যই থাকতে হবে। আর নাম্বার থ্রি যেটা হলো আপনার একটা হেলমেট থাকতে হবে। আর এই তিনটা জিনিস যদি আপনি প্রপারলি মেনটেন করতে পারেন, আপনার কাছে সংরক্ষণে রাখতে পারেন, আর আপনি যদি এই তিনটা জিনিস সাথে রেখে ড্রাইভ করেন, সেক্ষেত্রে আমি বিশ্বাস করি আপনি পুলিশি হয়রানি, পুলিশি মামলা থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ, এটা আমার বিশ্বাস। আর যাদের বাইক নাই তাদের উদ্দেশ্যে আমি একটু বলতে চাই যে আপনার যদি হাতে সময় থেকে থাকে, বাইক না থাকলেও অন্তত একটা ড্রাইভিং লাইসেন্স করে রাখেন। এটা বিশেষ প্রয়োজনে আপনার ভীষণ উপকারে আসবে, কারণ এটা এনআইডি কার্ডটা আমাদের বিভিন্ন সেক্টরে এনআইডি কার্ডের প্রক্সি হিসাবে আমাদের এই ড্রাইভিং লাইসেন্সটা কাজে লেগে থাকে। অনেক জায়গায় আপনি দেখে থাকবেন যে এনআইডি কার্ডের তথ্য যাচাই করানোর জন্য পাসপোর্ট চেয়ে থাকে, এরপর ড্রাইভিং লাইসেন্সের কপি চেয়ে থাকে, অথবা বিদ্যুৎ বিলের ফটোকপি অথবা পানি বিলের ফটোকপি, যে কোনো একটা ডকুমেন্টস চেয়ে থাকে শুধু এনআইডি কার্ডের তথ্য যাচাই করানোর জন্য। সুতরাং আপনার হাতে সময় থাকলে একটা ড্রাইভিং লাইসেন্স করে নেবেন, এটা বিশেষ প্রয়োজন আপনার কাজে লাগবে। তো ধন্যবাদ সবাইকে। আজকে ভিডিওটা লম্বা করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাওয়া পর্যন্ত ধৈর্য, বুঝছো?
হুম।